আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে চলেছি অনেকগুলো টপিকস নিয়ে বলবো। তার আগে যেটা আপনারা দেখেছেন যে ভিডিওতে থাম্বনেলে যে জিনিসটা আমরা কয়েনটা সম্বন্ধে কয়েকটা দুটো কয়েনের সম্বন্ধে বলার জন্য আমি বলেছি, সেটা আমি পরে আসবো। তার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ কয়েকটা খবর আপনাদেরকে দেবো, যেগুলো শুনলে আপনারা হয়তো একটু মনোবৃত্তি হয়তো পাল্টাতে পারে, বা অনেকের ধারণা যে যারা অনেক ইউটিউবার আছে, আমি নাম করছি না, তো তারা কিন্তু কিছু কিছু ভিডিও করছে যেগুলো হচ্ছে আপনাদেরকে প্রলোভিত করছে এবং অনেক রকম হাওতা মতন কথাবার্তা বলছে, বলে আপনাদেরকে মন জোগানোর চেষ্টা করছে, ঠিক আছে। কিন্তু আমরা ওইভাবে করি না। আমরা বিশেষ করে বলতে আমি এই ধরনের ভিডিও করি না যাতে সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়। আমি যতটা চাই লোকের যারা আমার ভিডিওটা করাই, এটাই উদ্দেশ্য যে প্রতিটা মানুষ যারা গরিব বা তোমার হচ্ছে কালেক্টার, যারা কষ্ট করে collection করে, তাদের ন্যায্য মূল্যে মালটা তাদের কাছে দেওয়া, এবং তারা যদি সঠিক দামে বিক্রি করে, দাম পায়, তাহলে কিন্তু তারা মনের দিক থেকে যেমন শান্তি পাবে, তেমনি আমার কাছে তারা বারবার করে আসবে এবং ছুটে আসবে। আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, অনেক বন্ধুরা আছে, ইউটিউবার আছে বা বা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমার কাছে মাল দেয় এবং মনের শান্তিতে তারা মাল দিয়ে যায়, এবং তাদেরকে আমরা আমি আর্ধেক ভিডিও করি না, কারণ হচ্ছে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু কমন কয়েনের আসে। কমন কয়েনের ভিডিও আমি কত করবো, তার জন্য কমন কয়েনের ভিডিও করি না। rare ভিডিও যেগুলো আসে, rare ভিডিও দু একটা করলাম, সেগুলোর ভিডিও আমরা আমরা পোস্ট করি এবং পোস্ট করার পর সেগুলো আপনারা দেখতে থাকেন। তো যে বিষয়টা নিয়ে বলছিলাম, তো অনেকেই ভিডিও করছে, ভিডিও করে তারা দেখাচ্ছে যে আপনি আমার কাছে আসুন দাদা, আপনারা এখানে পৃথিবীর মধ্যে যত ইউটিউবার আছে তাদের চেয়ে, যারা কালেক্টার আছে তাদের চেয়ে সবচেয়ে বেশি আমরা পয়সা দিচ্ছি, এরকম বড় বড় ডায়লগ মারছে। তো ডায়লগটা যখন মারছে তখন তো প্রমাণটা দেখাবে তো, কত দিয়ে কিনছে coin, কত দিয়ে কিনছে, কত দিয়ে বেচছে, সেটা জানতে হবে, জানতে হবে তো। মুখে ভাষণ দিয়ে তো লাভ নেই। মুখে ভাষণ অনেকেই দিচ্ছে, দাদা আমার কাছে আসুন, আমি সবচেয়ে বেশি দেবো, সবচেয়ে আমি কম দেবো, এই নানান রকম কথা শুনছি। ইউটিউব চালু করলেই দেখা যায় এদের সব ভিডিও এবং বিভিন্ন রকম ফটবাজি কথাবার্তা। তো আমরা এরকম ফটবাজি কথাবার্তা বলি না, আমরা কথাবার্তা বলি যেটা জেনুইন, যেটা মানুষ সঠিক দামে কিনতে পারে, যেটা মার্কেট রেট যেরকম সেইভাবেই আমরা মাল কিনি। অতএব আমরা একটা মালের ক্ষেত্রে আমরা ধরো হাজার টাকা মালের ক্ষেত্রে আমি একশো টাকা প্রফিট রেখে আমরা কাজ করি, কথার কথা বললাম। কিন্তু আরও ইউটিউবাররা যারা আছে তারা একশো হাজার টাকার মালের মধ্যে চারশো টাকা খাবে, তারপরে ছশো টাকা আপনাকে দাম দেবে। সেই কাজটা আমরা করি না। কারণ কথাটা বলতে গেলে অনেকদিন ধরে ভাবছি যে ভিডিওটা করব, কিন্তু তথ্যটা মানে এমনভাবে আসছে যার জন্য আমরা ভিডিওটা করতে পারছি না বা সময়ও পাচ্ছি না। তো যাই হোক, এই ভিডিওটা দরকার আছে, যারা দেখছে এরা তারা আমার কাস্টমার, যারা আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে বা আদার্স যারা দেখছেন তারা দেখবেন যে আমার প্রতিটা ভিডিওর মধ্যে কম বেশি আমি দাম বলে দিই। rare কয়েন যেগুলো আছে, কমন কয়েনের তো আর দাম বলা যায় না, কমন কয়েন আর কি দাম বলবো, দু টাকা চার টাকা পাঁচ টাকা দাম কতবার বলেছি। তো rare কয়েন যেগুলো আমরা কিনছি সেগুলো আমরা দাম বলে দিই যে এই দামে আমরা কিনছি, এই দামে দাদার কাছ থেকে নিয়েছি, ঠিক আছে। কিন্তু অর্ধেক কালেক্টার যারা ম্যাক্সিমাম কিন্তু তারা দাম বলে না। দাম বলছে না কারণ কি, দাম বলে ফেসে যাবে।
আবার বলছে আমরা দাম জানলে অন্য কালেক্টর তারা কপি করবে, এইরকমও কথা শোনা যাচ্ছে। তো কপি করবে, কি কপি করবে? কপি করে লাভটা কি বলুন আগে। কপি করে আমি যাকে বিক্রি করবো সেটা আলাদা কালেক্টর, উনি যাকে বিক্রি করবে সেটা আলাদা কালেক্টর, তাহলে এখানে কপি করার কি প্রশ্ন আছে? পয়সা তো সবাই বিক্রি করছে, আমার কাছে যে বিক্রি করছে অন্য কারোর কাছে সবাই বিক্রি করছে, একই দামে বিক্রি করছে, হয়তো কম বেশি উনিশ বিশে বিক্রি করছে, কিন্তু কপি করার কি প্রয়োজন আছে আমি বুঝে পাই না। কপি করবেও বা কেন? একটা কয়েনের দাম সেটা কি লোকে জানে না? যারা কালেক্টর, আমরা যারা কালেক্টর কালেক্টর করি তারা কি দাম জানি না কোন কয়েনে কত দাম, কত দামে বিক্রি হচ্ছে? এগুলোকে মানুষকে ভুল বোঝানো একদম পুরো মানে ফ্রড জিনিস। আমার এখানে চলে আসুন, আমার ওখানে আসুন। আমি উত্তরের, আমি উত্তর যে কলকাতার বাইরে যেগুলো আর কি, উত্তর চব্বিশ পরগনা যতগুলো আমি দেখলাম কয়েকটা কালেক্টারের, তারা প্রত্যেকেই একই চিন্তাভাবনা। আমরা ওইরকম ফ্রড ভিডিও করি না আর লোককে ফ্রড জানাইও না। প্রত্যেকেরই খালি একই জিনিস, আমার কাছে চলে আসুন, আমি দামে, আমি সকলের চেয়ে বেশি দামে দিচ্ছি। আরে বাবা, কিনছিস যখন সেই ভিডিওটা কর, কত বড় দম দেখবো। আমরা কিনছি, ভিডিওর কাজে ভিডিও দেখাচ্ছি দাদা এই কিনছি, শুধু তথ্য দিলে হবে না। আমি দাদা এই তথ্য, এটা কুড়ি হাজার, এটা পঁচিশ হাজার, এটা দশ হাজার, এই তথ্য দিয়ে তো লাভ নেই, কোনো লাভ নেই। ও তথ্য তো আমরাও তো বহুবার দিয়েছি, বহু সময় দিয়েছি, তিন দিন চ্যানেল করে বহু তথ্য দিলে কি লাভটা কী হবে? হ্যাঁ, ও তথ্য করলে লাভ নেই, ও তথ্য বেকার। আপনি যে তথ্য যারা যারা এইসব ভিডিও করছে তাদেরকে বলবো অবশ্যই আপনার কাস্টমারের কাছ থেকে যে পয়সাতে কিনছেন সেটা দেখুক, পাঁচজন দেখুক কত দামে আপনি কিনছেন, কত দামে বিক্রি বেচছেন, তাহলে তো বুঝবো আপনি বাপের বেটা। হ্যাঁ, আপনি বাপের বেটা দেখান। বড় বড় ডায়লগ দিলে তো আর কার চ্যানেলকে গ্রো করানো হচ্ছে। আরে বাপ রে বাপ, কী দেখানো হচ্ছে, হ্যাঁ কি না আমরা সবচেয়ে বেশি দামে মাল তুলি, আমরা আর কেউ আমাদের এখানে তুলে না, এই নানান রকম সব বিভিন্ন ভিডিও দিচ্ছে, আমার কাছে বেশি দাম হবে। আর বেশি দামে পয়সাটা তোল, পয়সা দাম কত দাম দিয়ে তুলছিস সেটা দেখতে হবে, পার্টিকে দেখা যে আমি এই সব কটা কয়েন জড়িয়ে ধরে তারা দশ হাজার টাকা পেয়েছে। আরে দশ হাজার টাকা পেয়েছে, কোন কটা কয়েনের দাম পেয়েছে, কী কী কয়েনের দাম, কোন কয়েন দিয়ে কত দিয়ে কিনলি বল লোককে, সেটা বলছিস না। তা তোর এত বড় দাম দম থাকে দেখি, এত বড় ইউটিউবার তোমরা, বড় ডায়লগ দিয়ে তো লাভ নেই, ডায়লগ দেবেন অন্য জায়গায়, ঠিক আছে, ঘরের পাশে বোর কাছে ডায়লগ দিক, এসব বাজারে ডায়লগ দেওয়া এসব পোষায় না। আমরা কাজ করি, জেনুইন কাজ করি, এবং যেখানে আমরা লোকের কাছে মাল নিচ্ছি সেটা দেখিয়েও দিচ্ছি, দাদা এই টাকা দিয়ে কাজ মাল কিনছি, দেখিয়েও দিচ্ছি, তার বুকে ধক আছে, দেখাক দেখি অত বড় বড় ডায়লগ। আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনারা বিচার করবেন, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আমার বিচার করবেন যে আমি মিথ্যা কথা বলছি কিনা সত্যি কথা বলছি। আমরা মিথ্যা কথা বলি না, আর মিথ্যের প্রচার এই সব প্রচারও করি না, প্রচারও করি না। আমরা যে দামে মাল কিনি সেই দামে আপনাকে পুরো জেনুইন দেখিয়ে দিচ্ছি, এবং তার যে কাস্টমার আমার কাছ থেকে কিনছি তার মুখ থেকেও শুনিয়ে নিচ্ছি যে এই দামে মালটা কিনছে, ঠিক আছে।
যুক্তি দিয়ে বোঝাতে হবে, অযুক্তি কথাবার্তা বললে সেসব চলবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি যে কয়েনগুলো দুটো নিয়ে আলোচনা করতে চলেছি সেই কয়েন দুটো সম্বন্ধে আপনাদের অবগত করব এবং আমার হাতে সেটা এসছে, আপনাদেরকে জানানো আমাদের প্রয়োজন। এবং এই কয়েন আমাদের কাছে যদি দ্বিতীয়বার আপনাদের কাছে পাওয়া যায় সেগুলো আমরা collection করবেন এবং কী কী collection আমার কাছে আসে সেই সব collection আমাদেরকে দেখাবো। কিছু কিছু লোকের ক্ষেত্রে আমরা ভিডিও করতে পারি না, কারণ করছে আবার তাদের রেস্ট্রিকশান থাকে, রেস্ট্রিকশান থাকে দাদা আমাকে ভিডিও করবেন না, আমরা collection করি। অনেকে বলে, কেউ এসে বলে যে দাদা আমার বাড়ির দিক থেকে প্রবলেম আছে, আমি এখানে এসেছি, কেউ জানে না, আমি শুধু collection করি, পাড়ায় collection করি বা আমার নিজস্ব আছে, অনেক রকম ব্যাপার থাকে যেগুলো সব ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু কিছু কিছু ভিডিও যারা বলতে চায় যে আমরা দাদা একটু আমাদের সবার জন্য দেখানোর জন্য তো এই যে ভিডিওটা করছি বা ভিডিও করার মতো একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য কি, আমার চ্যানেলে সবাই দেখতে পাবে, প্রথম কথা আমার দিক থেকে একটা আমার একটা পজিটিভ পয়েন্ট। আর দ্বিতীয়ত কি, আমার যারা ভিডিওটা দেখছে তারা কিছু শিখতে পারছে। ভিডিও করার দুটো উদ্দেশ্য, ভিডিও আর কোনো উদ্দেশ্য নেই। ভিডিও যারা দেখছে তারা কাছে শিখতে পারছে, তাদের কাছে কয়েনটা ভ্যারি করতে পারছে, সেই কয়েনগুলো ওনার কাছে আছে কিনা, সেই কয়েনের কোয়ালিটি আনছে কিনা, কী দাম পাওয়া যাচ্ছে সেটাও আপনারা মোটামুটি আইডিয়া পাচ্ছেন। তো আদার্স যেসব ভিডিও দেখাচ্ছে তাদের কোনো আপনি আইডিয়া পাবেন না। আমরা কয়েন বলে দিয়েছি এবং দেখাচ্ছি এই কয়েনটা এত দাম, ওই কয়েনটা এত দাম পাবেন, ওটা এত দাম পাবেন, এটা সত্যি এবং ন্যাচারাল বুকের ধক আছে, আমরা করি। কিন্তু যারা ওই মুখে ভাষণ দেয় কিন্তু coin collection করছে, আমার কাছে আসুন, আপনারা ভালো দাম পাবেন, বেটার দাম পাবেন। দাদা এসছে আমার কাছে সব কটা কয়েন কুড়ি হাজার টাকায় কিনে নিয়েছি, টাকা দামে বিক্রি হয় তো দাদা, এইসব নানান রকম কথাবার্তা বলে। ওইসব ফেক ভিডিও আপনার থেকে দূরে থাকুন, দূরে থাকুন। আমরা বলছি না, আমি বলছি না, আমার কাছে আসুন। ওইসব ভিডিও লোকের কাছে ফেক ফেক ভিডিও, আর ওদের কাছে গিয়ে আপনাদের মাথাটা খারাপ হয়। কারণ কি দেখাচ্ছে আপনাদের কাছে, যেটা দেখাচ্ছে পাঁচ হাজার টাকা, আপনার ওখানে গেলেন দেখলেন সেটা গেল এক হাজার টাকা হয়ে গেছে, আলটিমেট তো জিরো। হুম, তো ওই রকম ভিডিও দেখবেন না, আমার আমার মতে যেটা বলে। যাই হোক, আমি বেশি কথা বললাম, অনেকগুলো কথা বলার দরকার ছিল, তাই আমি বললাম। এটা আমার ক্ষোভ যে আমরা যেটা ভিডিও করে দাম বলছি ওরা দাম বলছেন না কেন, তার মধ্যে নিশ্চয়ই লবি আছে, লবি তো অবশ্যই আছে, ঠিক আছে। লোককে প্রলোভন দেখিয়ে বাড়িতে ডেকে নিয়ে এসে, অফিসে ডেকে নিয়ে এসে তারপর দিচ্ছে, এরকম দৃষ্টান্ত অনেক আমার কাছে অনেকেই এসছে। তার আমার বলেছে দাদা ভিডিওতে দেখাচ্ছে এক, আর কাজ করার সময় আমরা যখন মাল নিয়ে গেছি তখন দাম কম দেখাচ্ছে। এটাই এটা বাস্তব, বাস্তব জিনিস, ঠিক আছে। তো প্রথমেই আপনাদের একটা কমন কয়েনের বলছি না, কমন কয়েন আমাদের কাছে থাকেন, কিন্তু এই কমনের মধ্যে আনকমন একটি জিনিস যেটা আমি আপনাদের কাছকে দেখাবো। দেখুন এই কয়েনটি সচরাচর আপনারা দেখে, এই কয়েনটা দেখলে আপনি বুঝতে পারবেন উনিশশো ওয়ান রুপি উনিশশো সাতচল্লিশ আছে ওয়ান রুপি একটা কয়েন দেখতে পাচ্ছেন। এই যে কয়েনটা, এবার উল্টাই দেখুন, এটা কয়েন লেখা আছে নন ম্যাগনেটিক কয়েন, মানে ম্যাগনেটিক কয়েন কিন্তু এই যে চুম্বন আকর্ষণ করছে দেখুন, হ্যাঁ নন ম্যাগনেট যেটা ম্যাগনেটিক হবে সেটা, এটা এটা যদি নিকেল দিয়ে তৈরি হয়েছিল সেটা ম্যাগনেট ধরে, আর এটা ম্যাগনেট ধরছে না, দেখুন ধরছে না, নন ম্যাগনেটিক কয়েন। তো এই কয়েনটা কিন্তু rare কয়েনের মধ্যে পড়ে, বুঝেছেন? উনিশশো সাতচল্লিশ সালে ওয়ান রুপি কিন্তু কোনো দামে বিক্রি হয় না, সে লাহোর মিন্টের হোক আর তোমার বোম্বে মিন্টের হোক। খুব বেশি যদি খুব বেশি ভ্যালু হয় তাকে চারশো টাকা, খুব বেশি মানে ইউএনসি কন্ডিশন চারশো পাঁচশো টাকায় বিক্রি হয়, মানে বিভিন্ন কন্ডিশনে। কিন্তু এই কয়েনটা কিন্তু এটা এক্সেপশনাল কয়েন। আপনারা তো অনেক ভিডিও দেখেন, তো আমি যেগুলো দেখাবো আজকে একটু হাটকে চয়েস, হাটকে চয়েস, ঠিক আছে? তো এটা একটা আপনাদের কাছে এইরকম যদি কয়েন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যদি কয়েন বিক্রি করতে চান আমার কাছে যোগাযোগ করবেন। এরপরে যেটা দেখাবো, এই যে আপনারা এই ধরনের কয়েন অনেক কিছুই আপনারা দেখেন, তো এটা এই যে বেঙ্গল প্রেসিডেন্সি যে কয়েনগুলো, এই কয়েন আমরা দেখানোর উদ্দেশ্য যে সবাই তো সিলভার কয়েন নিয়ে পড়েছে, সিলভার কয়েন এই ধরনের কয়েন যদি থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কয়েন বিক্রি হয়ে যাবে। তারপরে দেখাবো এই একটি কয়েন, দেখুন এই একটি কয়েন, এটা কি কয়েন? এটা হচ্ছে চারমিনার কয়েন বলে, চারমিনার কয়েন, চারমিনার কয়েন। এটি সিলভারের কয়েন, এটি বিভিন্ন মেটালের হয়, ঠিক আছে? তো এটি আমাদের ভারতীয় কয়েন, ভারতীয় কয়েন, ঠিক আছে? এটা ওয়ান রুপি, তো ভারতীয় কয়েন এর হাফ রুপি হয়, কোয়ার্টার রুপিও হয়। তো এই হাফ রুপি চারমিনার কয়েন আপনাদের কাছে যদি থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে এই দেখুন, এটি বিদেশি কয়েন, বিদেশি কয়েন দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন বিদেশি কয়েন দেখতে পাচ্ছেন, ইংল্যান্ডের রানীর ছবি এবং ক্রাউন দেওয়া দেখছেন, half crown nineteen sixty one. দেখুন যে এই ধরনের যদি কয়েন থাকে আপনাদের সিলভারের কয়েন, আপনারা আমার কাছে নিয়ে আসতে পারেন। এই একটি কয়েন, ওটা দেখলেন সিক্সটি ওয়ান, এটা সিক্সটি সেভেনের কয়েন, ঠিক আছে? এই ধরনের সিলভার কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা নিয়ে আসবেন, অবশ্যই আমার কাছে বিক্রি হয়ে যাবে। আরেকটি কয়েন অনেকদিনই আমরা মুখে বলি কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুব দুর্মূল্য কয়েন। এই একটি কয়েন দেখুন, উনিশশো চুয়ান্ন সালের কয়েন। এটি কি দুর্মূল্য কয়েন, এটা খুবই কম দেখা যায়, মার্কেটে দেখা যায় না বলেই ভুল। পঞ্চাশ বাষট্টি পাওয়া যায়, এইটাই চুয়ান্ন আর সত্তর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, দেখাই যায় না। তো এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা বিক্রি করতে পারবেন, যত ভালো কন্ডিশান তত ভালো দামে বিক্রি করতে পারবেন। ভিডিওতে আমার সব অ্যাড্রেসে সব যে কয়েনগুলো আছে আমার সব বল দাম বলা থাকে, আপনারা নিয়ে আসবেন। এই এরপরে একটা কয়েন আপনাদেরকে দেখাবো, দেখুন এটা উনিশশো তিরাশি সালের কয়েন। অনেকেই বলেন যে দেখতে দেখে আমার কাছে দেখুন উনিশশো তিরাশি সালের কয়েন, কন্ডিশান খুব খারাপ, একদম হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আমরা ভালো করে দেখুন, উনিশশো তিরাশি সালের কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েন, যেটা অনেক ভিডিওতে অনেকেই নকল কয়েন নিয়ে নাড়াচাড়া করে, এবং এইটার আপনার অরিজিনাল কয়েন আপনাদেরকে দেখাবো। দেখুন অরিজিনাল কয়েন, উনিশশো তিরাশি Hyderabad, original coin, damage condition. তো এটা একজন পুরোহিতের ঘটের ভিতর থেকে পাওয়া গেছে, পুরো একদম কালো হয়ে গেছিলো, ড্যামেজ আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন ড্যামেজ কন্ডিশানে রয়েছে পুরো, কিন্তু অরিজিনাল কয়েন। তো এইরকম কন্ডিশানে যদি হয় এটার দাম মিনিমাম এক লাখ টাকা দাম হওয়া উচিত, বুঝেছেন? আর ইউএনসি কন্ডিশানে হয়তো চার পাঁচ লাখ টাকা, ছ লাখ টাকাও হয়ে যায়। তো এইরকম কন্ডিশানে সত্তর থেকে এক লাখ টাকা দাম হওয়া উচিত। এই কয়েনটা আমার কালেকশানে রেখে দিয়েছি, কারণ এইরকম coin collection আমাদের কাছে থাকে থাকে না, সরি। তো এইরকম কয়েন রাখা মানে আমাদের অনেক অনেক কালেক্টারদের কাছে থাকে না, সবচেয়ে বড় বড় কালেক্টার যারা আছে তাদের কাছেই নেই। তো এটা পাওয়া মানে ভাগ্যের বিষয়, ঠিক আছে? তো এই রকম কয়েন আপনারা আমার কাছে দেখতে পেলেন। আরেকটি কয়েন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে, সেটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। তো এই কয়েন কিন্তু আপনারা ভিডিওতে দেখবেন, কিন্তু অরিজিনাল দেখবেন না। এই দেখুন, উনিশশো উনচল্লিশ সালের একটি কয়েন, উনিশশো উনচল্লিশ সালের একটি কয়েন, দেখুন ভালো করে। হ্যাঁ, জর্জ সিক্সের উনচল্লিশ কয়েন, যা দেখার জন্য অনেকের চোখ ঠান্ডা হয়ে যায়। এই কয়েনটা দেখুন আপনারা, আমার কাছে রয়েছে এটা collection. হুম, তো এই ধরনের কয়েন যদি আপনারা পান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা ভুল তথ্য দিই না, আর ভুল লোককে ঠকাইও না, উল্টোপাল্টা কথা বলি না। আপনাদের যদি বিশ্বাস হয় তাহলেই আমাদের কাছে আসবেন, না তো আসতে হবে না। আমরা লোককে ভুল বুঝিয়ে আমাদের কাছে টানি না, এটা আমাদের উদ্দেশ্য নয়। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই চিন্তাভাবনা করবেন কী করবেন আপনারা, ঠিক আছে? আর আমার নেক্সট ভিডিও যেটা আসছে অবশ্যই আমার দেখতে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।